হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন দেশ এবং দেশের বাহিরে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকের ব্লগটি অন্যরকম হতে যাচ্ছে, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। আশা করছি একটু হলেও আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো এখানে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। দুপুরে কিছু সিম্পল রান্না করছি। এখানে বড় মাছের শুটকি রান্না করে নিয়েছি, সেজন্য আলু আর বেগুন হচ্ছে কিউব করে কেটে নিয়েছি। আর শুটকি আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো একসাথে তেলের মধ্যে ছেড়ে এখন রান্নাটা করে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ। আর সেই সাথে দিয়ে দিয়েছি একটু ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। এগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আজ যেহেতু আমার ছেলের জন্মদিন, টাইটেল দেখে আপনারা হয়তো বুঝে গিয়েছেন। তো যাই হোক, আমার রাজপুত্র আর মানে আমার প্রথম রাজপুত্র আজ ৮ বছর পূর্ণ হলো। তবে এই ভিডিওটা ছিল বৃহস্পতিবারের দিন, মানে জুলাইয়ের ২৪ তারিখে আমার ছেলের ৮ বছর পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই আমার ছেলের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, যেন আল্লাহ তাকে নেক হায়াত দান করে এবং সামনের দিনগুলোতে যেন সুস্থভাবে সহিভাবে মানে পৃথিবীতে বেঁচে থাকতে পারে এবং কি সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে পারে, সেই দোয়াটাই আপনারা করবেন, যেন মা হয়ে পৃথিবীতে সন্তানে ভালো কিছু দেখতে পারি। তো আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আর আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ যেন আপনাদের সন্তানকেও নেক হায়াত দান করে এবং কি সুস্থভাবে বাঁচার তৌফিক দান করে। আর যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। তো রান্না করছি আর পাশাপাশি হচ্ছে এখানে গাছের পেঁপেটা কেটে নিলাম। তো গাছের পেঁপেটা এত বেশি মজার, আর ফরমালিন ছাড়া পেঁপে বা যে কোনো ফল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সেটা কিন্তু মানে কি বলবো, নিজের গাছের জিনিস আসলে বলে কথা নয়। তো নিজের হাত দিয়ে পেরে সেই খাওয়াটা খাওয়ার মজাই অন্যরকম। আমার গাছের পেঁপেটা মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি, সেজন্য আমি প্রায় সময় এই রান্না করার ফাঁকে ফাঁকে এই পেঁপেটা খাই, আর এতে করে আমার গরমটাও চলে যায়। তো ওই থেকে দুপুরে রান্নাগুলো হয়ে গেছে মাশাআল্লাহ কমপ্লিট। এখন বিকালবেলা চলে এসেছি। আমি কিছু মানে ডেজার্ট আইটেম তৈরি করব। এখানে সামান্য একটু একটা পুডিং বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে বাচ্চার জন্য কিছু সেমাই যেহেতু পছন্দ করে, তো এরকম মানে ঠান্ডা ঠান্ডা এই গরমের ডেজার্টগুলো খেতে অনেক ভালো লাগে। তো সেজন্য ভাবলাম যে বাচ্চাদেরকে একটু মানে কেক খাওয়ার পাশাপাশি এই ধরনের খাবার দিলে কিন্তু অনেক বেশি খুশি হবে। তাদেরকে খুশি করার জন্য হচ্ছে আমার আজকে ছোটোখাটো আয়োজন। আর আজকের পুডিংটা আমার খুব একটা সুন্দর হয়নি, তারপরও কিন্তু মানে তাড়াহুড়া করার জিনিস আসলে তেমন সুন্দর হয় না। তো আমি একটু তাড়াহুড়াই করতেছিলাম, যেহেতু অনেকটা সময় চলে গেছে। এখন ভাবলাম যে এটা যদি আমি বানিয়ে ফ্রিজে না রাখতে পারি তাহলে কিন্তু আমার বাচ্চা খেতে পারবে না, আর খেতে ভালো লাগবে না। তো এই জন্য তাড়াহুড়া করতেছিলাম। এখানে নিয়েছি 1 কেজি দুধ। দুধটাকে জাল করে আমি অনেকটাই শুকিয়ে নিয়েছি। আর এখানে 4টা ডিম নিয়ে নিলাম, 3টা হচ্ছে ব্রয়লার মুরগির ডিম আর একটা দেশি মুরগির ডিম নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে 4টাই ব্রয়লার মুরগির ডিম নিতে পারেন। তো এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী আমি চিনি দিয়ে দিলাম। তো এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে আমি লেবুর একটু খোসাটা দিয়ে দিব, এতে করে স্মেলটা অনেক ভালো আসে। অনেক সময় দেখবেন যে কেকের মধ্যেও কিন্তু এরকম লেবুর খোসা আর লেবুর রসটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। আমার কাছে পুডিংয়ের মধ্যে দিলেও অনেক বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, আর হচ্ছে লবণ চাইলে একটু 1 চিমটির মতো দিতে পারেন, আমি কিন্তু দেইনি, তো দেওয়ার মনেও ছিল না। তো যাই হোক, এই যে ঘন করে দুধটা জাল করে দিয়ে আমি এখানে হচ্ছে হাফ কাপ দুধ দিয়ে দিলাম। আর বাকি দুধটা হচ্ছে আমার সেমাই রান্নার কাজে লাগবে, সেজন্য আমি হাফ কাপ দুধ দিয়েছি। আর এখানে আরেকটা টিপস হচ্ছে, এখানে একটু সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিবেন, এতে করে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, এতে করে দেখবেন যে খুব সুন্দর একটা জমাট বেজে যাবে আর কি আপনার পুডিংটা। তো যাই হোক, সব মিলে এখন আমার পুডিং রেডি। আমি ছেঁকে হচ্ছে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এই যে এখানে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে, তো পর্যাপ্ত পানি দিয়েছি। আর হচ্ছে এখন ঢাকনাটা ঢেকে খুব সুন্দর করে আমি আধা ঘন্টার মতো এটাকে কুক করে নেব। তো আধা ঘন্টার মধ্যে আমার পুডিংটা হয়ে যাবে মাশাআল্লাহ। আর এদিক থেকে এই যে সেমাইটাও রান্না করে নিয়েছি। আসলে ডিটেলস শেয়ার করতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। আমার বাচ্চারা আজকে অনেক বেশি খুশি, যদিও আসলে জন্মদিন বলে কোনো কিছু হয় না, তারপরও বাচ্চাদের বায়না শেষ নেই। তো মা হয়ে তো আসলে তাদের বায়না আবদারটা আমার পূরণ করতেই হয়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, ঘরোয়াভাবে ছোটোখাটো একটা আয়োজন, বাচ্চারা আনন্দ করবে আর কি এতটুকুই। সেজন্য ভাবলাম যে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য তারা যেটা পছন্দ করে তাদের খাবারগুলো আমি বানিয়ে দিই, এতে তারা অনেক বেশি খুশি হবে। তো যাই হোক, এই যে আমার পুডিংটা এখন হয়ে গেছে, এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিলাম। আর আজকে আমার পুডিংটা খুব ভালো হয়নি, তবে খেতে কিন্তু খারাপ হয়নি, অনেকটাই ভালো লেগেছে দেখতে আর কি। পুডিংয়ের যে উপরের ক্যারামেলটা সেটা কিন্তু মানে একদম পাতলা হয়েছিল, যার জন্য ভেঙে গিয়েছে, ক্যারামেলের কালারটাও আসেনি।
আজকে মানে ক্যারামেলটা আমার একদমই সুন্দর হয়নি আর কি। তো যাই হোক, এদিক থেকে আমার ছেলের কেক চলে এসেছে, বাবা ছেলে মিলে কেকটা নিয়ে এসেছে পছন্দ করে। তো যাই হোক, চকলেট কেক ছিল, যেহেতু কোনো মানুষ দাওয়াত করা হয়নি, নিজেরা নিজেরাই, তো সেজন্য বড় কোনো কেকও অর্ডার করা হয়নি। 1 পাউন্ডের একটা কেক ছিল এখানে। তো যাই হোক, কেকটা ভীষণ মজার ছিল। আর এদিক থেকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, সেজন্য মাংসটাকে রেডি করে নিচ্ছিলাম। এখানে 1 থেকে 1.5 কেজি মাংস হবে। আর হচ্ছে এখানে আমি মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, দারচিনি, এলাচ, তেজপাতা আর হচ্ছে সরিষার তেল দিয়েছি এখানে। তারপর গোলমরিচ দিয়ে দিলাম। আর সব থেকে ইম্পর্ট্যান্ট একটা জিনিস যেটা দিয়েছি সেটা তো বলাই হয়নি আপনাদের সাথে। তো এখানে আমি কিন্তু টক দই ইউজ করেছি, আমার নিজের হাতে বানানো টক দই। তো এটা দেওয়াতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, বিরিয়ানিটা খেতেও অনেক বেশি মজা হবে। এবং কি আমি যেহেতু এটাকে কাচ্চি বিরিয়ানি স্টাইলে তৈরি করছি সেজন্য এখানে দই কিন্তু ইউজ করতে হবে। আর অনেকটা এই যে দেখেন আমার রান্নাটা মাখিয়ে তো ম্যারিনেট করে আমি তারপর চুলায় বসিয়ে দিয়েছিলাম। মিডিয়াম টু লো আছে, অনেকক্ষণ মাংসটাকে জাল করে নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ আমার মাংসটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে রাখবো। তারপর হচ্ছে এখানে আমি যেহেতু মুগ ডাল ইউজ করব, তো মুগ ডালটাকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। একটু ভেজে না নিলে কিন্তু একদমই ভালো লাগবে না, মুগ ডালের স্মেলটা আসে কিন্তু মুগ ডাল ভাজার মধ্যে। তো যাই হোক, যেহেতু বিরিয়ানিতে দেবো সেজন্য মুগ ডালটাকে আগে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে একসাথে আমি চাউলের সাথে ঢেলে নিচ্ছি। চাউল আর ডাল হচ্ছে আমি এখন ভালো করে কষলিয়ে ধুয়ে নেব। আর আমি চাউলটাকে আগে থেকে একটু কষলিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে ডাল দিয়ে আবারও ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নিলাম। এদিক থেকে হচ্ছে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর সেখানে দিয়ে দিয়েছি মটরশুঁটি আর পরিমাণ মতো তেল। তো এখন মটরশুঁটিটাকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। আর এখন চালগুলোকে দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পারফেক্টলি ঘরোয়াভাবে যদি আপনি বিরিয়ানি রান্না করতে চান, আমার মতো করে এইভাবে বিরিয়ানি রান্না করবেন, দেখবেন যে আপনার বিরিয়ানিটা একদমই পারফেক্ট হয়েছে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে আর সবাই অনেক বেশি পছন্দ করবে। তো যাই হোক, একবারের জায়গায় বারবার মানে খেতে চাইবে। আর এই যে এখন হচ্ছে আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আমার রান্না করার মাংসটা এখন এ পর্যায়ে আমি দিয়ে দিলাম। তো দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমি কিন্তু পাশের চুলায় গরম পানি করে নিয়েছি। আজকে বিরিয়ানিতে কিন্তু গরম পানি দেবো। আর আমি বরাবরই বিরিয়ানি রান্না করার সময় গরম পানি ইউজ করি, এতে করে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে এবং পারফেক্ট হবে। আর এদিক থেকে এই যে বিরিয়ানি রান্না করতে করতে সন্ধ্যা হয়েছে। তো আমার ছেলে তো অনেক বায়না করছে, আম্মু আমাকে তাড়াতাড়ি সাজিয়ে দাও, তারপর আমার রুমটাকে সাজিয়ে দাও একটু সুন্দর করে। তো বেলুন নিয়ে এসে আমাকে অনেক মানে রিকোয়েস্ট করতেছিল। তো যাই হোক, ছেলের রিকোয়েস্টে আমি সিম্পলভাবে সাজিয়ে দিলাম। তো এদিক থেকে কেকটা চলে এসেছে, আর কেকটাকে দেখে নিচ্ছিলাম, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ছোটোখাটো কেক হলেও কেকটা কিন্তু ভীষণ ভালো ছিল আর খেতেও অনেক বেশি মজার ছিল।
তো আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়েছে, আর বিশেষ করে আমার রাজপুত্র যার জন্মদিন, তো সে তো অনেক বেশি খুশি হয়েছে এত কিছু মানে আয়োজন দেখে। মানে সে বিশ্বাস করতে পারছে না যে তার জন্য এত কিছু করেছি। বলতেছে আম্মু আমার জন্য এত কিছু করেছো, তো অনেক ভালো লাগছে আমার। তো যাই হোক, বাচ্চারা মানে আসলে আনন্দ যেখানে থাকে সেখানে বাচ্চারা থাকবে, আর বাচ্চাদের খুশি মানে আমাদের বড়দের খুশি। তো তাদের আনন্দে আমাদের কাছে অনেক কিছু। তো এই ছোট্ট একটা উপহার দেওয়া আর কি। যাই হোক, এখন হচ্ছে এই যে আমি হ্যাঁ একটু সিম্পলভাবে সাজিয়ে নিয়েছি। তো এদিক থেকে এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে তারা বসে সবাই বসে কেক কাটবে। আমার ননদের বাচ্চারাও ছিল, তো আমার এই ছোট ছোট বাচ্চারা বসে এখন হচ্ছে তাদের কেকটা খেয়ে নেবে তারাই নিজেরা। তো যেহেতু এখানে বাহিরে আর কেউ নেই, তো নিজেরা নিজেরা কেক কাটবে বলে তেমন কোনো কিছু ভাবে আর আয়োজন করা হয়নি। তো সিম্পল আয়োজন করা হয়েছে মাত্র আর কি। তো মাশাআল্লাহ আমার সবগুলো এই যে আম্মু আব্বুরা বসে পড়েছে কেক কাটার জন্য। তারা তো অনেক বেশি খুশি আর এত বেশি গল্প করতেছিল। তাদের গল্প শুনে তো আমি পুরাই অবাক হয়ে গেছি যে এত বুড়া বুড়া গল্প আলাপ করতেছিল তারা। তো আমার ছেলে তো বলতেছিল হ্যাপি বার্থডে টু ভাইয়া, তো এরকম করে সে হচ্ছে অনেক কিছু বলতেছিল। তো মাশাআল্লাহ আমার ছোট বাবাটার অনেক বেশি ধৈর্য ছিল প্রথম অবস্থায়, পরবর্তীতে তার ধৈর্য শেষ হয়ে গিয়েছে। যখন কিনা দেখলো যে ভাইয়া কেক কাটছে, সে কাটছে না, তো তখন তার মেজাজটা ফোর ফোরটি হয়ে গেল। আর মানে কি আর বলবো, বড় ভাইও রেগে ফায়ার, কারণ সে হচ্ছে তার জন্মদিনে কেক কাটবে, তো সে তো আইমানকে ধরতে দেবে না, মানে আমার ছোট ছেলেকে ধরতে দিতে চাচ্ছে না, বলতেছে যে আমার জন্মদিন আমি আগে কাটবো, আবার সে বলতেছে আমার জন্মদিন আমি কেক কাটবো, মানে এরকম বলে দুই ভাই পাড়াপাড়ি করতেছিল। তো যাই হোক, সেই জন্য আমি চলে আসলাম তাদের সাথে মানে মিলেমিশে কেকটা কেটে নেওয়ার জন্য। তো এদিক থেকে আমার বাচ্চা হচ্ছে আবারও বায়না করতেছে, সে কেক খাবে না, তো ভাইয়াকে কেক কাটতেও দেবে না, খেতেও দেবে না, তো সে একাই সব কেক খেয়ে নেবে। তো তার সাথে আমি কিছুতেই পারতেছিলাম না, তো অনেক রাগারাগি করতেছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত অনেকটাই বুঝ এসেছে মাশাআল্লাহ। এখন সবাই কেকটা খেয়ে নিচ্ছে, অনেক বেশি মজার ছিল এবং খুবই সফট এবং মানে অন্যরকম একটা মজার ছিল, যেটা আসলে মুখে লেগে থাকার মতো। তো বাচ্চারা এই দুই মানে আমার ননদের দুই বাচ্চা এত বেশি কেক খেয়েছে যে কেক খেয়ে তারা পেট ভরে ফেলেছে। আর যাই হোক, এখন হচ্ছে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, তো সে হচ্ছে সবাইকে খাইয়ে দিবে। তো এটাই বাচ্চাদের আসলে আনন্দ। তো আমি জানি না আমার ভিডিওটির সাথে এখন পর্যন্ত কে কে আছেন, তো যারা আছেন তারা অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন, তো যেন সামনের দিনগুলোতে অনেক বেশি ভালো এবং মানে আল্লাহর পথে চলতে পারে, তো এই দোয়াটাই করবেন।
আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে। তো আমার ছোট ছেলের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, ছোট ছেলেটার অনেক বেশি বুদ্ধি, তো তার বুদ্ধির কোনো তুলনা হয় না, সে অনেক বেশি পটু। তো বড় ভাইকে সে শাসন করে এই একটা অবস্থা। তো যাই হোক, সবাই হ্যাপি বার্থডে বলতেছিল, আমি হচ্ছে এদিক থেকে পুডিংটা কেটে দিচ্ছিলাম বাচ্চাদেরকে। তো তারা আবারও হ্যাপি বার্থডে বলতেছিল, মানে বারবারই বলতেছিল হ্যাপি বার্থডে টু you ভাইয়া। তো যাই হোক, এখানে তারা ভাই বোন সবাই মিলেমিশে অনেক মজা করছে আর সব কিছু খেয়ে নিচ্ছে আর কি। তো যাই হোক, বাচ্চাদের আনন্দ দিতে পেরে আমার কাছেও ভীষণ ভালো লাগছে। তো এদিক থেকে তারা খুব মজা করে পুডিংটা খেয়ে নিচ্ছে, অনেক সফট হয়েছিল পুডিংটা। তবে উপরের বললাম না যে আপনাদের ক্যারামেলটা আমি দেখাতে পারিনি খুব সুন্দর করে আর কি। এবারে ক্যারামেলটা নষ্ট হয়ে গিয়েছে, তো একদম পাতলা হয়েছে, সেজন্য দেখা গেছে যে আর পরবর্তীতে দেখা যায়নি। আর এদিক থেকে আমার বিরিয়ানি রান্নাটা ডান, তো শেষ পর্যন্ত আর দেখাতে পারলাম না। এখন হচ্ছে সবাই খুব মজা করে বিরিয়ানিটা খেয়ে নিচ্ছে মাশাআল্লাহ। খুব মানে সবাই একসাথে বসে নিজের হাতে খাচ্ছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, এত সুন্দর করে খাচ্ছিল সবাই নিজের মতো করে। এভাবে কখনো ওরা খায় না। তো মোবাইল দেখা ছাড়া বিশেষ করে আমার ছেলেরা তো একদমই খায় না। আর এখানে চারটা বেবি আছে, চারটা বেবি থেকে একটা বাচ্চাও আর কি মোবাইল ছাড়া খেতে চায় না। তো তারা যে এত সুন্দর করে খাচ্ছে সেটা আমি একটু ভিডিওতে ক্যাপচার করে রাখলাম, অনেক বেশি ভালো লাগলো, স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, ভিডিওটা মানে কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টস করতে ভুল করবেন না। আর যদি একটু হলেও ভালো লাগে, যারা একদমই নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যে কোনো সময় চাইলে ভিডিওটি দেখে নিতেও পারবেন, এতে করে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর এদিক থেকে মাশাআল্লাহ বিরিয়ানিটা আমি খেয়ে নিচ্ছি, এত বেশি মজা হয়েছিল, আমি তো বিশ্বাসই করতেছিলাম না যে আসলে আমি নিজের হাতে রান্না করেছি। আমার ছেলে তো বলতেছিল আম্মু এটা রেস্টুরেন্টের থেকেও বেশি মজা হয়েছে, সত্যি অসম্ভব মজা হয়েছিল। আর কালারটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছে। তো আপনাদেরকে দিতে পারলে আরও বেশি ভালো লাগতো। তো আমার এখান থেকে আপনারা খেয়ে নিতে পারেন। তো যাই হোক, একটু মজা করলাম আপনাদের সাথে। তো এরকমভাবে আপনারা বিরিয়ানি রান্না করে খাওয়াবেন বাচ্চাদের, অনেক বেশি পছন্দ করবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।